আসসালামু আলাইকুম। যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আদালতে কান্নায় ভেঙে পড়েন সাবেক সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী দিপু মনি। দর্শক, আদালতে দীপু মনির সাথে কি কি হয়েছে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মোহাম্মদপুর থানায় মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক সমাজকল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনিকে চার দিন এবং সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার তাদের আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাদের দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মোহাম্মদপুর থানার পরিদর্শক তুফাজ্জল হোসেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগুদ্দিন দীপু মনির চার দিন এবং জয়ের পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আদালতের ডকে উঠানোর পর দীপু মনি এক পাশে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। এ সময় আইনজীবীরা চুর চুর বলে চিৎকার দিতে থাকে, ফাঁসি চাই ফাঁসি চাই বলে চিৎকার দিতে থাকে। এক পর্যায়ে দীপু মনি কান্নায় ভেঙে পড়েন। তখনও আইনজীবীরা আরও বেশি করে স্লোগান দিতে থাকে, দীপু মনি চোর, দীপু মনির ফাঁসি চাই। দর্শক, আপনি যে ক্ষমতার জোরে যে কাজটা করতেছেন, মনে রাখবেন আপনার ক্ষমতা একসময় চলেও যেতে পারে। সে কারণে ক্ষমতার অপব্যবহার না করে সঠিকভাবে ব্যবহার করবেন। দেখবেন আপনার ক্ষমতা কোনোদিন চলে গেলেও আপনার লোকের অভাব পড়বে না, আপনার পক্ষে স্লোগান তুলতে লোকের অভাব পড়বে না। এরকম কাজ দুনিয়ায় বেঁচে থাকতে কখনো করবেন না। আজকে বাদশা, কালকে ফকির। ধন্যবাদ, ভালো থাকবেন।